আজকে অনেকদিন পর বন্ধুরা সমুদ্র সৈকতে মানুষের দেখা পাওয়া গেল। দেশের এই সমস্যার কারণে, ঝামেলার কারণে এখন কক্সবাজারে পর্যটক নাই, খুবই কম ছিল। আজকে তো অনেক মানুষ এসেছে। দেখেন আজকে মানুষের কানায় কানায় ভরপুর। তারপরে এখন অফ সিজন, এই জন্য মানুষ কম, কিন্তু আজকে অনেক মানুষ এসেছে ঘুরতে। সবাই তো এই দেশের এই সমস্যার কারণে কেউ আসতে চায় না এত দূর। আমরা এখানে থাকি, তাই আমরা রেগুলার আসি, জানি যে মানুষ কেমন হয়। তো আজকে প্রচুর মানুষ হয়েছে, আজকে দেখে ভালো লাগতেছে যে আজকে অনেক মানুষ, যেগুলা সব টুরিস্ট, সব বেড়াইতে এসেছে। আসলে সমুদ্রের পাড়ে মানুষ না থাকলে ভালো লাগে না, জনশূন্য মানুষ। তো মানুষের সমুদ্রের পার মনে হয় যে একবারে খালি খালি লাগে। স্পিড বোট এক রাউন্ড 100 টাকা। আপনারা এখানে আসলে এদের সাথে কথা বলে দাম দর ঠিক করে নেবেন, কারণ এখানে যার কাছে যেমন রাখতে পারে। আর একটা কথা বন্ধুরা, এই যে দেখেন ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে যে মানুষগুলো, এগুলো মানুষের পর্যটকদের মোবাইল এবং পায়ের নুপুর, কানের দুল এগুলা যদি পড়ে যায়, এরা এগুলা নিয়ে চলে যায়। পড়ার সাথে সাথে আপনি ধরার আগে তারা নিয়ে যাবে। এই দেখেন, এই যে ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে লুঙ্গি পরে, এরাই এই মোবাইল পড়ার সাথে সাথেই নিয়ে যাবে। আপনি টেরও পাবেন না যে এর কাছে মোবাইল আছে।
এর জন্য সাগরে নামার আগে প্রয়োজনীয় জিনিসপত্র সব বাসায় হোটেলে রেখে আসবেন। নুপুর, কানের দুল, মোবাইল এগুলো সব হোটেলে রেখে আসবেন, যাতে আপনার দামি জিনিস হারিয়ে না যায়। এখন ভাটা সিজন, ভাটা পড়েছে, তাই পানি অনেক নিচে নেমে গেছে। যখন জোয়ার আসে তখন ওইখানে ওইখানে পানি চলে যায়। না, ঢেউ কম। আর এখন ভাটার সিজন তো, এই জন্য এখন ঢেউ নাই। আরে কক্সবাজার আইছে, একটু মজা করবো না। এই যে আমার না ভাই, এই দেখেন এখানেও একজন আছে। এখানে প্রচুর লোক আছে যারা তারা থাকে এই জন্য, কার কোন সময় কোন জিনিসটা হারাবে আর ওনারা নিয়ে যাবে বাড়িতে। এখানে একজন মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে কক্সবাজার বিচ, সুগন্ধা বিচ। ওই পাশটা কলাতলি, ওই পাশটা কলাতলি।